আপনি যদি ডেডিকেটেডভাবে ভূতের কোনো গল্পের বই পড়তে চান তাহলে পড়তে পারেন রোহন রায়ের poth nei বলে এই বইটিকে। আটটি অলৌকিক গল্প দ্বারা সমৃদ্ধ এই বইটির দুই মলাটের মধ্যে আপনারা বিভিন্ন বিচিত্র ধরনের ভূতের গল্প পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটাই কিন্তু একটা থেকে অপরটি আলাদা, আর সেই জায়গা থেকেই পাঠকের কিন্তু আরও বেশি ভালো লাগবে। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা একশো পঁচাত্তর। বইটা এসেছে ডিমাই সাইজে। বইটির মুদ্রিত মূল্য জানিয়ে রাখি তিনশো টাকা এবং হার্ড কভারে এটা এসেছে। সম্প্রতি জুলাই মাসে এটা রিলিজ হয়েছে এবং বইটির পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ভেতরে ফন্ট সাইজও কিন্তু যথেষ্ট ঠিকঠাক, চোখে এতটুকু প্রেশার পড়বে না, দুই লাইনের মধ্যে গ্যাপও রয়েছে, তাই আমার মনে হয় সমস্যা হবে না। শুধু তাই নয়, বইটির ওপরে দেখতে পাচ্ছেন জেল পেস্টিং করা রয়েছে এবং তার উপর ডাস্ট জ্যাকেট রয়েছে, কাজে সেটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। চলুন এবারে একে একে গল্পগুলো সম্পর্কে জেনে নিই এবং গল্পগুলোর বিষয়বস্তুটা জেনে আমরা সমৃদ্ধ হই। প্রথম গল্পের নাম হচ্ছে poth nei। এই গল্পের বিষয়বস্তুতে রয়েছে তিনজন মুখ্য চরিত্র, দীপ, নীল এবং রানা। মূলত এরা গেছে কার্শিয়াংয়ের ডাউহিলে ভূত দেখতে। ভূত নিয়ে একটা স্টোরি তাদের তৈরি করতে হবে, তো সেই জন্যই তারা পৌঁছেছে ডেথ রোডে। এবং এই ডেথ রোডে কিন্তু অনেকেই কিন্তু বারণ করেছিল তাদের জঙ্গলের মধ্যে প্রবেশ করতে। অনেকে শোনা গেছিল যে গাছ থেকে নাকি রক্ত পড়ে, এখানে কিছু অলৌকিক ঘটনাও ঘটে থাকে, কিন্তু সমস্ত সতর্ক বাণীকে উপেক্ষা করে তারা তিনজন পৌঁছে যায় সেই জঙ্গলে। এবং এই ভয়াবহ জঙ্গলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যা কিন্তু আপনার শিহরণ জাগাবেই এবং অদ্ভুত ধরনের বেশ কিছু ঘটনা আপনার মাথাতেও তালগোল পাকিয়ে যাবে যে কি হচ্ছে। তো এই জায়গা থেকে এই গল্পটা কিন্তু বেশ ভালো লেগেছে এবং বইয়ের মধ্যে প্রথম গল্প এটাকে দেওয়ার জন্য প্রথমেই কিন্তু এক্সপেকটেশনটা হাই হয়ে যায় যে এর পরের গল্পটা কেমন হবে। কাজে আমার মনে হয় এই গল্পটা আপনারা অবশ্যই পড়তে পারেন। তার সাথে জানাই যে কার্শিয়াংয়ে যে হোয়াইট অর্কিড পাওয়া যায়, লেপটা ভাষাতে যার নাম খারসাং, সেখান থেকে এসেছে কার্শিয়াং নামটা, সেই তথ্য কিন্তু এখানে আমি জানতে পেরেছি, তো সেটাও কিন্তু বাড়তি পাওনা। চলুন পরের গল্পর কি বিষয় সেটা জেনে নিই। এবারে যে গল্পটার কথা বলবো তার নাম আট মুন্সির গাছ। মূলত এই গল্পের কেন্দ্রবিন্দু হচ্ছে সাতশো বছর পুরনো একটি বটগাছ। মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই বটগাছটিকে মূলত আটেশ্বর রূপে পুজো করা হয়, শিবের অংশ বলে মনে করা হয় এবং মনে করা হয় যে উপদেবতা অবস্থান করে এই গাছে। আপনারা জানেন দেবতা, উপদেবতা, অপদেবতার কনসেপ্ট। তো গ্রামের মানুষ বিশ্বাস করেন এই গাছ ভীষণ জাগ্রত এবং এই গাছ কিন্তু আমাদের বন জঙ্গলকে রক্ষা করছে, গোটা গ্রামকে রক্ষা করছে। তো যাই হোক, এই গাছের গবেষণা করতে দীপ্ত এবং রনি শহর থেকে ছুটে আসবে, আর গাইড নকুল গ্রামের একজন ছেলে, তো তাদেরকে গাইড করতে করতে সেই গাছের সামনে নিয়ে গিয়ে গাছটা সমস্ত কিছু দেখাবে। বারবার নকুল বলে দেবে আপনারা গাছটাকে প্রণাম করুন, প্রদক্ষিণ করুন, ছবি তুলুন, সবই ঠিক আছে, কিন্তু গাছে হাত দেবেন না বা গাছ নিয়ে ঠাট্টে আর কি করবেন না। আপনারা শহরের মানুষ হতে পারেন, কিন্তু এই গাছ নিয়ে আমরা কিন্তু একটা মনে বিশ্বাস রাখি। কিন্তু তার সত্ত্বেও একদিন অন্ধকার রাতে অমাবস্যার দিন দীপ্ত এবং রনি সেই গাছের সামনে যাবে এবং রনি সেই গাছ থেকে একটি পাতা তুলে নেবে। এরপর থেকেই বিভিন্ন ঘটনা চলতে থাকবে এবং এন্ডিংটা এত সুন্দরভাবে ক্রিয়েটিভভাবে ডিজাইন করেছেন লেখক, আপনাকে একবার পড়তেই হবে এবং মুগ্ধ হতেই হবে। আমার এই গল্পটা খুব ভালো লেগেছে এবং উঁচু জায়গাতেই রাখবো এই গল্পটা, বেশ মনে থাকবে অনেকদিন এই গল্পটা।
এবারে যে গল্পটা বলবো তার নাম বিশুদা নয়। এই গল্পের মুখ্য কেন্দ্র হচ্ছে প্লানচেট। তো প্লানচেটে পাঁচ বন্ধু বসেছে, মূলত স্যারের অপেক্ষা করতে করতে স্যার আসছে না দেখে তারা প্ল্যানচেট করার সিদ্ধান্ত নেয়। জেনারেলি হালকা ছলে প্ল্যানচেট শুরু হলেও গল্প যত এগিয়েছে তত সিরিয়াস টোনে পৌঁছেছে গল্পটা, এবং দেখা যায় যে তারা বিশুদাকে ডাকছে, যে এই শহরের একজন পরোপকারী ছেলে বলে পরিচিত ছিল, অপঘাতে তার মৃত্যু ঘটেছিল। তো যাই হোক, বিশুদাকে ডাকতে ডাকতে বিশুদা ফাইনালি আসবে এবং তারপর আমার মনে হবে গল্পটা এখানেই শেষ। কিন্তু তারপরে যত গল্প এগোবে তত দেখা যাবে একটা ভরপুর টুইস্ট রয়েছে, আর সেই জায়গাটায় আমাকে আরও বেশি গল্পটার প্রতি আকর্ষিত করেছে। গল্পের ফরম্যাট চেনা পরিচিত হলেও শেষের টুইস্টটার জন্য এই গল্পটাকে আরও বেশি মনের কাছে লেগেছে। এবারে যে গল্পটা বলবো তা আধার। আধার মিনস এখানে মিডিয়াম। ব্যাপারটা হচ্ছে যে বডি সুইচিংয়ের কনসেপ্ট আপনাকে এখানে বুঝতে হবে। তো আত্মা যখন একটা দেহে বসবাস করে এবং সেই দেহটা যখন দুর্বল হয়ে যায়, তখন সেই আত্মা অন্য একটি সবল দেহে যাওয়ার পন্থাকে বলা হয় সামানিজম। এই সামানিজমের কনসেপ্টের ওপরই গোটা গল্পটা দাঁড়িয়ে। এটা একটা পুরনো প্রথা এবং এটাকে মূলত বিজ্ঞান দ্বারা বিশ্বাস করা হয় না, কিন্তু অনেক জায়গায় এরকম প্রথা কিন্তু রয়েছে। তো সপ্তর্ষি বলে গল্পে আমরা মুখ্য চরিত্র দেখতে পাবো, যার ভেতরে এরকমই ডুয়াল, মানে দুটো আত্মার অবস্থান, একটা তার নিজের, একটা তার বাইরের। এবং এই বাইরের আত্মা কে কিভাবে এলো আর সেই আত্মাকে কি করে বের করা যাবে তাই নিয়ে সামানিজমের ওপরে দারুণ একটা গল্প কনসেপ্ট। যারা নতুন একটু কনসেপ্টের ভূতের গল্প পড়তে চান তারা এই গল্পটিকে অবশ্যই দেখতে পারেন।
খুব ভালো।
তার সাথে জানাই, এন্ডিংটা যেভাবে লেখক তৈরি করেছেন তাতে আগামীতে এটার পার্ট টু তৈরি করা সম্ভব, অর্থাৎ একটা সাসপেন্স রয়েছে। এর পরের গল্পটা হচ্ছে নিরাপদ বাবুর ভয়। এই গল্পের মূল কাহিনী রয়েছে নিরাপদ বাবুকে নিয়ে। ভূতরা তাকে ধরে নিয়ে চলে গেছে না মরতেই, অর্থাৎ জীবন্তভাবেই ভূতেদের জগতে তিনি চলে গেছেন এবং তারপর ভূতেরা তাকে ফিরিয়ে আবার মানব লোকে ফিরিয়ে আনবে। এবার এর মধ্যে বিভিন্ন মজা এবং তার মধ্যে ভূত, এই নিয়ে গল্প। এই গল্পটা তুলনামূলক আমার একটু দুর্বল লেগেছে এবং লেখক অন্যান্য সিরিয়াস টোনের গল্পতে যতটা পারদর্শী, এই মজার গল্পের খোরাকে ভূতের কাহিনী অনুসন্ধানে একটু কোথাও গিয়ে দুর্বল বলে আমার মনে হয়েছে। আটটি গল্পের মধ্যে চেষ্টা করলাম বেশ কিছু গল্পের প্লট আপনাদের সামনে রাখতে। এছাড়াও বীজ বলে একটি গল্প বেশ ভালো লেগেছে, ভূতের গল্প নয় বলে গল্পটিও খারাপ নয়। এবং পরিশেষে আমি যদি সার্বিকভাবে বলতে চাই বইটা কেমন, তো বইটার ক্ষেত্রে আমার ভালো লেগেছে প্রত্যেকটা গল্পকে চেষ্টা করা হচ্ছে কম্প্যাক্ট রাখতে, খুব বেশি অহেতুক বড় করা হয়নি। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক গল্পের ক্ষেত্রে কনসেপ্টটাকে নতুন রাখা হয়েছে, একই মান্ধাতার আমলের ভূতের কনসেপ্টগুলোকে বারবার চর্বিত চর্বণ করা হয়নি, কিছু নতুন যোগ করার চেষ্টা করা হয়েছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেক গল্পের শেষে টুইস্ট রাখা হয়েছে, যেটার জন্য গল্পটা কিন্তু আরও বেশি মনে ধরে। তো সব জায়গা থেকে আমি বলবো আটটার মধ্যে ছটা গল্প কিন্তু বেশ ঠিকঠাক ভালোই লেগেছে, আপনারা যেতে পারেন এই বইটার জন্য। তো পত্রভারতীর তরফ থেকে এই বইটা আসছে। তো এই ছিল রোহন রায়ের লেখা poth nei নামে বইটি পড়ার পর আমার পাঠ্য প্রতিক্রিয়া। পাঠ্যপ্রতিক্রিয়াটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।